আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। দেখছেন ফিলিস্তিনের প্রতি আমাদের সমর্থন এবং চৌদ্দগ্রামের সবচাইতে সুউচ্চ ভবন ও দৃষ্টিনন্দন একটি ভবন। আজকে আপনাদেরকে একটি অনুভূতি শেয়ার করব, সাথে থাকুন, দেখতে থাকুন চৌদ্দগ্রামের বৈশিষ্ট্য, ঐতিহ্য এবং কিছু সৌন্দর্য। এটি দেখতে পাচ্ছেন চৌদ্দগ্রাম কলেজের, সরকারি কলেজের নতুন ভবন। আপনি আমি সবাই জানি শিক্ষাই একটি জাতির মেরুদণ্ড, কিন্তু আপনারা কি অনুধাবন করতে পারছেন? যদিও শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই শিক্ষার মাঝেই লুকিয়ে থাকে কুশিক্ষা। কিন্তু অশিক্ষিতের মাঝে কিন্তু কোনো ধরনের কুশিক্ষা থাকে না, কারণ তো সে শিক্ষাই গ্রহণ করেনি, কুশিক্ষা কোত্থেকে গ্রহণ করবে, তাই নয় কি? আর তাই আমাদের সচেষ্ট থাকা উচিত শিক্ষিত নামের কুশিক্ষিত মানবকুল থেকে। এর চাইতে অশিক্ষিত হীনদরিদ্রটাই অনেকটা ভালো মনে করি আমি। আর এটাই ছিল আমার আজকের বলার অনুভূতি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন, ফিলিস্তিনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।